হ্যালো বন্ধুরা, বিদিশার ফ্যামিলিকে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো নতুন একটা রেসিপি। রেসিপিটা হলো জীরে রাইস। জীরে রাইস বানানোর জন্য আমি 2 কাপ মতো, বড় কাপের 2 কাপ মতো জিরে রাইসের চাল নিয়ে, মানে এটা বিরিয়ানি বা ফ্রাইড রাইসের বলতে পারো, সেই চাল নিয়ে নিয়েছি। আর চালটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো আমি চাল আর জল একসঙ্গে দিয়ে বসিয়ে দিয়েছি, ওটা ফুটে গেছে। আমি দিয়ে দেবো একটুখানি লবণ আর দিয়ে দেবো সাদা তেল। আর দিয়ে দিচ্ছি কটা লবঙ্গ, যাতে সেন্টটাও আসবে। আর লবণ আর তেলটা দিলাম কারণ যাতে একটা ভাতের সঙ্গে যেন আরেকটা ভাত না লেগে যায়, তার জন্য দেয়া। ভাজা হয়ে গেছে মশলাগুলো, এবার দিয়ে দেবো রাইস। তো স্বাদ হওয়ার জন্য কিছুটা পরিমাণ চিনি আর একটু লবণ। তো রাইসটা কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখুন। তৈরি হয়ে গেছে আমার জিরে রাইস। তো স্বাদ হওয়ার জন্য কিছুটা পরিমাণ চিনি আর একটু লবণ। তো রাইসটা কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখুন। তৈরি হয়ে গেছে আমার জিরে রাইস। এই আমার জিরে রাইস কমপ্লিট হয়ে গেছে। তোমরা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে করতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল এখনও যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তবে এই জিরে রাইসটা কিন্তু তোমরা চিকেন, মাটন বা পনির সব কিছু দিয়ে খেতে পারো। আশা করি ভালো লাগবে।